এই যে দেখেন গ্রামের ছোট ভাইরা বোনেরা মাছ ধরছে। এই যে বড়শি পাতা হয়েছে, এটা লং ভিডিও হবে, হ্যাঁ আস্তে আস্তে। এই যে দেখেন বড়শিতে একটা আমার ভাইস্তে হয় সম্পর্কে, এর নাম সামিউল। সামিউল, এটা কি মাছ? সামিউল
এটা কই মাছ?
এদিক তাকাও, তোমাকে বলতেছি কই মাছ।
কই মাছ?
এটা তুমি কিভাবে ধরলে?
বসি দিয়ে।
বড়শি। দর্শক শ্রোতা, বড়শি দিয়ে কত বড় কই মাছ মারা হলো বিল থেকে।
এ বালতিটা থাকবে, এ জায়গা বুঝছেন,
দাঁড়াও দাঁড়াও।
এ জায়গা থাকবি।